মহাবিশ্বের বিস্ময় সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আসমানি কিতাব আল কুরআনের একটা কিন্তু স্বতন্ত্র সূরা আছে, সূরা আল নামল। নামল শব্দের অর্থ কিন্তু পিঁপড়া। তো এই পিঁপড়ার জীবনের শিক্ষণীয় দিকগুলা মানুষের সামনে আল্লাহ তাআলা তুলে ধরছেন এই সূরার মাধ্যমে। তো এই জিনিসটা আমি এখানে উল্লেখ করার কারণটা কি, এটা ভিডিওর শেষে গিয়ে আমি এই জিনিসটা রিলেট করবো ইনশাআল্লাহ। তো আমরা যারা পশুপালন করি, আমার ভিডিও তো খামারি ভাইয়েরাই বেশি দেখেন, তাদের জন্যই আমি ভিডিও বানাই। তো আমরা যারা পশুপালন করি, শুধু বাংলাদেশে যে তা না, বিশ্বব্যাপী কিন্তু যারা আমরা গরু পালনের সাথে জড়িত আছি, তারা কিন্তু ঘাসের সাথে সাথে আরেকটা জনপ্রিয় খাবার আমাদের পশুর জন্য, সেটা হচ্ছে ধানের খড় বা খড় বা খ্যার, বিচালি, অনেকে অনেক নামেই চেনেন। যদিও এই খাদ্যটার সীমাবদ্ধতা আছে, এর পুষ্টিগুণ কিন্তু খুবই কম, নিম্নমানের পুষ্টিগুণ। তাছাড়াও এর আরেকটা সমস্যা হচ্ছে সিলিকন এবং সালফারের পরিমাণ বেশি থাকে। এই ধরনের বিভিন্ন সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও কিন্তু খড় ছাড়া গরু পালনটা এক প্রকার অসম্ভবই। বিশেষ করে হচ্ছে বর্ষাকালে, যখন আপনার পর্যাপ্ত পরিমাণে ঘাস বা জমিতে ঘাস থাকা সত্ত্বেও, যদিও ঘাসের ফলন কমে যায় ওইটা অন্য আলাপ, ঘাস থাকা সত্ত্বেও আপনি বৃষ্টির জন্য ঘাস কাটতে পারবেন না, আনতে পারবেন না, প্রসেস করতে পারবেন না, গরুকে খাওয়াইতে পারবেন না, তখন কিন্তু এই বিপদের দিনের বন্ধু আপনার কিন্তু এই খড়। খড়ের কিন্তু পুষ্টিমান কম হলেও এটা কিন্তু আঁশ, যে আঁশ বা ড্রাই ম্যাটার যেটা, এটার পরিমাণ বেশি থাকায় এটা কিন্তু গরুর পেট ভরাইতে সাহায্য করে। সেই সাথে সাথে কিন্তু রুমেনের স্বাস্থ্যটা ঠিক রাখতে সবচেয়ে কার্যকরী খাবার হচ্ছে খড়। আমরা যদি একটা মধ্যম মানের খড় হিসাব করি, যে এক কেজি মধ্যম মানের খড় থেকে কিন্তু ছয় মেগাজুল বিপাকীয় শক্তি গরু পেয়ে থাকে। খড়ে কিন্তু অন্যান্য মিনারেলসের পরিমাণ খুব কম হলেও স্ট্রেস মিনারেল যেটা, এই জিনিসটা হচ্ছে ট্রেস মিনারেলটা ঘাসের মতো স্বাভাবিক পরিমাণেই থাকে। যেহেতু খড়ে আঁশ জাতীয় খাবারের পরিমাণ বেশি এবং গরুর এটা খেলে গরুর পেট দ্রুত ভরে, তাই খড় খেলে কিন্তু গরু হচ্ছে অন্যান্য খাবার খাওয়ার প্রতি গরুর যে রুচিটা বা খাবারের প্রতি যে চাহিদাটা, এইটা কমে যায় গরুর। তবে খড় হচ্ছে কিন্তু রুমেনের যে পিএইচ বা অম্লত্ব ঠিক রাখলেও এটা কিন্তু আবার হজমে যায় কিন্তু একটা বাধার সৃষ্টি করে। কারণ হচ্ছে ওই যে দ্রুত তো সময়ে এটা হজম হয় না বা হজমে একটা বাধার সৃষ্টি করে। তবে সবচেয়ে এটার বড় সুবিধা হচ্ছে এতে ড্রাই ম্যাটারের পরিমাণ বেশি, প্রায় শতকরা মানে এক কেজিতে যদি আপনি হিসাব করেন শতকরা তিরানব্বই ভাগ, আপনি যদি এক কেজি হিসাব করেন এর মধ্যে এক কেজির মধ্যে প্রায় নয়শো তিরিশ গ্রাম পর্যন্ত ড্রাই ম্যাটার থাকে। তো এই যে এই খড়টা, এত যে খড়ের আমি বিচার বিশ্লেষণ করলাম, খড়ে হচ্ছে আপনি এত কম পুষ্টির থাকা সত্ত্বেও কিন্তু আমরা খড় কিনি বা খড় সংগ্রহ করি, বিশেষত যাদের ঘাস নেই তাদের, আর যাদের ঘাস আছে বিশেষ করে বর্ষাকালে বিপদে পড়তে না চাইলে আমাদের খড় রাখতে হবে। খড় আপনি সংগ্রহ করবেন কোন সময়? খড় সংগ্রহ অর্থাৎ দামটা যখন কিনা কম থাকবে আপনার আবার তখনই সংগ্রহ করে সংরক্ষণ করার ব্যবস্থা করতে হবে। কারণ যখন বর্ষাকাল বা মৌসুম যখন শেষ, এই যে এখন আমি ডিসেম্বর মাসে ভিডিওটা করতেছি, এই নভেম্বর মাসে বা তার আগের সময় যে অক্টোবরে যে বন্যা হইল, সেই সময় খড়ের কি একটা সংকট দেখা গেছে চিন্তা করেন তো। মানে আপনি পশুকে বাঁচায় রাখবেন সেই পরিমাণ খাদ্য অনেক খামারের কাছে ছিল না। তো এটা কিন্তু বর্ষাকালে আপনার সব দিকে প্লাবিত হয়ে যায়, পানির নিচে চলে যায়, খেতে আপনার অনেকের ঘাসের জমি প্লাবিত হয়, বা যাদের জমিগুলো উঁচু তারাও কিন্তু ওই সময় অতিবৃষ্টি কারণে ঘাস কাটতে পারেন না, নানাবিধ সমস্যা হয়। তো এই জন্য এখন আমন ধান কাটা হয়েছে সারা দেশব্যাপী। তো এই সময় খড়ের একটা বিশেষ সুবিধা হচ্ছে, বিশেষ করে আমাদের উত্তরাঞ্চলে যেটা করা হয়, আমাদের উত্তরাঞ্চলে এখন বিঘার পর বিঘা জমিতে দেখবেন ভুট্টা হয়েছে আর হচ্ছে আলু। তো এই সময় ধানটা একদম ধানের যেই খড়টা মাটির থেকে সামান্য একটু উপরেই কাটা হয়, অর্থাৎ খড়ের যেই বেশিরভাগ অংশটাই কেটে নেওয়া হয়, তো এই জন্য খড় বেশি পাওয়া যায়। আরেকটা যেটা বড় ধান বা আউশ ধান যেটা, ওই সময় হচ্ছে যেহেতু এখন শীতকাল বৃষ্টির সম্ভাবনা নাই, এই খড়টা চাইলে আমরা কিন্তু আমরা জমিতে ধান কেটে রেখে জমিতে শুকানোর পরে ধানটা এরপরে আটি বেঁধে বাসায় বা কৃষকের বাড়িতে নিয়ে এসে উঠানে নিয়ে এসে এরপরে মাড়াই করা হয়, অর্থাৎ খড়টা শুকনো অবস্থায় পাওয়া যায়। আর যেটা বড় বা আউশ ধানের খড় সেটার ক্ষেত্রে হয় কি, ওই সময় যেহেতু বৃষ্টির সম্ভাবনা থাকে, গ্রীষ্মকাল, তখন কিন্তু আনসার্টেন যে বৃষ্টিটা যে কোনো সময় বৃষ্টি হয়, তো ওই সময় কিন্তু এরকম কেটে শুকায় আনা যায় না। তো এই কারণে শুকায় আনলে ওজনটা কম হয়, পরিবহনে কষ্ট কম, আরেকটা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা নাই। আর বড় বা আউশের ক্ষেত্রে হচ্ছে ওই যেহেতু কাঁচা জিনিসটা নিয়ে আসতে হয়, শুকানোর জমিতে শুকানোর সম্ভাবনাটা খুবই ক্ষীণ থাকে ওই সময়, মানে ওই খুবই একটা ঝুঁকি থাকে, এই জন্য বেশিরভাগ কৃষকই এই ঝুঁকিটা নিতে চান না। তো ওই সময় হচ্ছে খড়টা একদম দেখা যায় যে ধানের শীষের একটু নিচেই ছয় ইঞ্চি আট ইঞ্চি বা দশ ইঞ্চি বারো ইঞ্চি নিচে কাটা হয়, তখন খড়টা কম পাওয়া যায়। তার মানে কি এখন খড়টা বেশি পাওয়া যাচ্ছে। তো খড়টা এখন বেশি পাওয়া যাওয়ার কারণে এই সময় খড়ের বাজারটা তুলনামূলক কম থাকে। যদিও এই সময়ের আমনের যেই খড়টা, এই খড়টার একদম মাটির একটু উপরে কাটার কারণে এই খড়টা গরু একটু কম খেতে চায়। তবে যারা কেটে খাওয়ান খড়, তখন কিন্তু এটা ছোট হয়ে গেলে ঘাসের সাথে মিক্স করে খাওয়ালে ওইটা গরু বুঝতে পারে না। তো এই এতগুলো কথা বলার উদ্দেশ্য হচ্ছে, আপনি যদি এই সময় কিছু খড় সংগ্রহ করে রাখেন, হয়তোবা আপনি কিছু জমি চাষাবাদ করেছেন, কিন্তু আপনার সেই খড়টা দিয়ে শেষ পর্যন্ত সম্ভব না। তো আপনার যে পরিমাণ গরু আছে হিসাব করে আপনার একটা, আপনি ডেইলি আপনার কয় আটি খড় লাগতেছে আপনি একটা হিসাব বের করেন না, <clears throat> আপনার গরু কয়টা আছে, যে ভাই আমার হচ্ছে গরু আছে দশটা, তাহলে আমি ডেইলি যদি পাঁচ সাতটা করেও খড় দিই, পাঁচ আটি করেও যদি খড় দিই বা তিন আটি, যে যেভাবে খাওয়ান ঘাসের পাশাপাশি, তাইলে আমার হচ্ছে দিনে কয়টা লাগে? পঞ্চাশটা লাগে একদিনে, একশোটা লাগে, তিরিশটা লাগে, কার কয়টা লাগে? তাহলে আমার মাসে কয়টা লাগে? মাসে যেটা লাগে বারো দিয়ে গুণ দেন, আপনি পুরো এক বছরের হিসাবটা পেয়ে যাবেন। তো তাইলে আপনার কতটুকু আছে আর আপনার কতটুকু সংকট, বা বর্ষাকালীন সময় যখন ঘাসের আপনার প্রাপ্যতা কমে যাবে বিভিন্ন কারণে, তখন আপনার কি পরিমাণ লাগবে? আপনি একটা ওই যে পিঁপড়ার কথাটা আমি সূরা নামলের একটা রেফারেন্স দিচ্ছিলাম শুরুতে, যে আল্লাহ তাআলা পিঁপড়ার জীবনের বৈচিত্র্যময় দিকগুলা, আমাদের শিক্ষণীয় দিকগুলো এই সূরার মাধ্যমে প্রকাশ করেছেন। তো পিঁপড়াও কিন্তু তাদের হচ্ছে খাবার সংরক্ষণ করে রাখে, তারা অনেক কৌশলে খাবার সংরক্ষণ করে, তারা তাদের শীতকালের জন্য তারা তাদের আলাদা ঘর বানায়, তাদের এক ধরনের মানে অনেকে গবেষণা করছেন এটা যে তাদের এক ধরনের সাংকেতিক কোডের মাধ্যমে তারা কথা বলে। তো এই যে জিনিসগুলা যে আপৎকালীন সময়ের জন্য কিছু সংরক্ষণ করে রাখতে হবে, আল্লাহ কিন্তু এটা আমাদেরকে পবিত্র কুরআন মাজিদের মাধ্যমে একটা সূরা অবতীর্ণ করার মাধ্যমে এই জিনিসটা আমাদেরকে শিখাইছেন। তো আমাদের ওখান থেকেও শিখতে হবে, ওইটাই আসল শিক্ষা। তো সেই জিনিসটা নিয়ে এসে বাস্তব জীবনে অ্যাপ্লাই করতে হবে। আপনি ভাই এখন খড়ের দাম কম, আপনার সারা বছরের মোটামুটি একটা হিসাব বের করেন এবং এর চেয়ে কিছু পরিমাণ বেশি রাখেন। যখন আমার বর্ষাকাল আসবে তখন যদি আমি ঘাস কাটতেও না পারি, তখন যেন আমি মানে ওই বিপদের সময়টা এটা দিয়ে মোটামুটি আমি আমার পশুগুলাকে কষ্ট না দিয়ে তাদেরকে খাওয়াইতে পারি। তো এই সময় যেহেতু খড়ের দামটা কম, সহজলভ্য, কিনে সংরক্ষণের ব্যবস্থা করেন। কিনে এনে অনেকে আবার আমরা ওই মানে নষ্ট করে ফেলি, মাটিতে রাখি। মাটিতে রাখলে এত দামি জিনিস, মানে এত দামি জিনিস কি জন্য বললাম, এই বন্যার সময় পাঁচশো টাকার একজন খড় নিয়ে আসছে, ইউটিউবে ভিডিও আপলোড করছে, দেখা যাচ্ছে যে বিশ কেজি হয়েছে কিনা, উনি আবার এটার সাথে ওনার পরিবহন কস্ট যখন যোগ করছে তখন পাঁচশো টাকাটা পাঁচশো পঞ্চাশ টাকা হয়ে গেছে। তো দেখা যাচ্ছে যে বিশ কেজি খড়ের দাম পাঁচশো টাকা হয়ে যায়। তাহলে এটা আপনি আয়না নষ্ট করবেন কেন? এটাকে আপনি যেভাবে সংরক্ষণ করা যায় দেশীয় প্রযুক্তিতে, আমরা সাধারণত আমি যেটা করি, আমার খড় একদিন আপনাদেরকে দেখাবো, আমরা একটা বাঁশের মাচা করি, মাচার উপরে খড়গুলা সারিবদ্ধ করে রাখি এবং উপরে পলিথিন যেটা আছে এই পলিথিন দিয়ে আমরা ঢেকে রাখি যাতে কুয়াশায় বা বৃষ্টির সময় খুব বেশি ক্ষতি না হয়। আপনি যদি আরও পার্মানেন্ট শেড থাকে আপনার, তাহলে তো আলহামদুলিল্লাহ আপনার আরও নষ্ট কম হবে। তো এই জিনিসটা আপনারা যদি এই সময় খেয়াল রাখতে পারেন ইনশাল্লাহ বিপদের দিনে কাজে লাগবে। তো আমার আজকের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে সেক্ষেত্রে আপনার খামারি বন্ধুর সাথে শেয়ার করে দিতে পারেন, তাহলে আমি পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন।